আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরিশাল কুকারিজ হৃদয় এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। এই শপে এলে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের মেটালের ওয়াল সিনারি সহ যে ঘড়িগুলো রয়েছে, অনেক চমৎকার চমৎকার লেটেস্ট লেটেস্ট দুই হাজার ছাব্বিশ সালের কালেকশনগুলো চলে আসছে। আর এই কালেকশনগুলো কিন্তু দর্শক বন্ধুরা আপনারা রিজনেবল প্রাইসে পাইকারি দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমাদের সাথে আছে, তো এই কালেকশনগুলো দেখানোর জন্য শপের ওনার আমাদের সাথে আছেন খোকন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নিয়ে আসছেন আজকে?
জি, আমি আমি কিছু নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসছি কাস্টমারের জন্য, বিভিন্ন সাইজের কিছু আপনার ইন্টেলের কাছে কিছু ঘড়ি, ইউনিক ঘড়ি দুই হাজার ছাব্বিশ সালের।
হুম হ্যাঁ হ্যাঁ রাইট। আচ্ছা আচ্ছা, ইউনিক দুই হাজার ছাব্বিশ সালে মেটাল ডিজাইনের মধ্যে।
জি, বিশ সালের কিছু, জি জি কিছু ইউনিক ঘড়ি আনছি আপনার, বিভিন্ন ডিজাইন বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা আচ্ছা, দুই হুম আচ্ছা আচ্ছা,
আপনার পাঁচ ফিট থেকে শুরু করে আমার কাছে তিন ফিট পর্যন্ত আছে।
মানে যাদের বড় দরকার বড়, যাদের ছোট দরকার ছোট, যাদের মাঝারি দরকার মাঝারি।
হ্যাঁ, ছোট,
ঠিক আছে, আমরা সাইজগুলো বলবো, প্রাইস গুলো বলবো, এক এক করে দেখাবো, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি জি
তো শুরুতে যেটা দেখেছি এটা সম্বন্ধে একটু বলি যে মেটালের যে ডিজাইন গুলো আছে এগুলো তো আমরা নর্মালি একটু ওয়াশ টয়াশ করতে পারবো নাকি?
জি হ্যাঁ হ্যাঁ ধুইতে পারবেন, ওয়াশা বলবেন, শুকনো ন্যাকড়া বা ভিজা ন্যাকড়া দিয়ে ধুইতে পারবেন, ময়লা পড়লে সমস্যা নেই।
আচ্ছা, ওয়াশ, আচ্ছা আচ্ছা, মুছে ফেলতে পারবো, কোনো কালার টালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি না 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 জি, এটা দশ বছরের আপনি গ্যারান্টি পাবেন, মেশিন গ্যারান্টি পুরো দশ বছর।
আর এটা যে মেশিনটা আছে, মেশিনের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়? আচ্ছা আচ্ছা, দশ বছর করে মেশিন গ্যারান্টি পাবো। তো আমরা এক এক করে সাইজগুলো বলবো এবং প্রাইস গুলো এবং ডিজাইন গুলো দেখাবো।
জি,
তো হুম, এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি একটা,
যেমন এইটা আছে আপনার ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ বাই বাইশ ইঞ্চি চওড়া, এটা হলো ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা।
এটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি, নতুন একটা ডিজাইন আসছে।
ওকে, হুম হুম হুম
তারপরে একটা আপনি লম্বা করলে লম্বাও দিতে পারবেন, এই যে লম্বা একটা ঘড়ি আসছে, যাদের লম্বা প্রয়োজন, লম্বা পাতালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের মনে করেন যে পাতা মানে এভাবে শোয়ানো জায়গা কম, লম্বা লম্বি জায়গা আছে, তারা কিন্তু এই লম্বা জায়গাটার মধ্যে এটা লাগাতে পারেন।
জি জি, এটা
দেখেন সুন্দর চমৎকার একটি ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটি ঘড়ি। এটা লম্বা কতটুকু আছে ভাইয়া?
এটা লম্বায় আছে আপনার বত্রিশ ইঞ্চি, বত্রিশ।
লম্বায় হচ্ছে বত্রিশ ইঞ্চি। তো এটা প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে হলো পাঁচ হাজার আটশো, আটশো।
পাঁচ হাজার আটশো টাকা। ফুলগুলো দেখেন কত সুন্দর, অসাধারণ, খুব গুড লুকিং এর মধ্যে।
জি, অনেক সুন্দর সব।
দর্শক ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য চমৎকার এই ঘড়িগুলো কিন্তু নিতে পারেন।
তারপর আরো কিছু ঘড়ি নিয়ে আসছি, এই যে সুন্দর সুন্দর সাইজে ঘড়ি, এই যে একটা ঘড়ি আছে।
এই যে দেখেন আরেকটা ওয়াও একটি কালেকশন দর্শক বন্ধুরা দেখেন।
এটা আর একটা কথা বলে রাখি কাস্টমারদের জন্য, এটা যদি লম্বা করেও দিতে চান লম্বা করা যাবে, ডায়ালটা ঘুরাইলে লম্বা হয়ে যাবে, যাদের লম্বা প্রয়োজন।
ও আচ্ছা, মানে এটাকে ঘড়িটাকে ঘোরানো যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঘুরানো যাবে, জি জি, এটা ঘুরানো যাবে।
আপনারা যার মানে সবগুলোতে এরকম সিস্টেম,
সব এসএস মেটালে এবং দশ বছরের মেশিন গ্যারান্টি, বছরের মেশিন গ্যারান্টি।
দশ বছরের মেশিনের গ্যারান্টি, চাইলে দুই ভাবে ইউজ করতে পারবেন, এটা
যে এটা হলো, জি জি জি, এটা লম্বাও করতে পারবেন, পাতালও করতে পারবেন।
পাশেও কিন্তু করতে পারবেন।
যে এটা বিভিন্ন ডিজাইন আছে, যারা যারা পছন্দ করবেন একটু দয়া করে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এক একটা এক এক ডিজাইনের মধ্যে দেখেন।
এক এক ডিজাইন, হ্যাঁ একটা ডিজাইন আছে সুন্দর।
ওয়াও, এটা কিন্তু খুবই একটা চমৎকার জিনিস দর্শক, বলতেই হবে, খুব সুন্দর লোকের মধ্যে।
জি, এটা হলো সাড়ে আট হাজার পাঁচশো।
তো এটি এগুলো প্রাইস কেমন থাকবে? এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
যে একটা আছে আপনার কাস্টিং এর ঘড়ি, এই যে কাস্টিং মেটাল, কাস্টিং মেটাল, জি কাস্টিং এর মধ্যে এটা।
ওরে কাস্টিং এর মধ্যে না, সুন্দর পদ্ম পাতার মধ্যে। হ্যাঁ, কত সুন্দর।
জি, এটা আছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা লম্বা করতে পারবেন, এটা লম্বা করা যাবে।
আচ্ছা, এটাও আপনারা হ্যাঁ হ্যাঁ আড়াআড়ি ভাবে এবং লম্বা ভাবে দুই ভাবেই ইউজ করতে পারবেন।
জি জি জি, আরো কিছু নতুন কালেকশন আছে বড়, আপনার যদি লাগে, এই যে ছোটগুলোই দেখাই প্রথম, অনেক কালেকশন।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন।
এই যে একটা আছে সুন্দর, এটা আছে ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দেখেন এই যে আরেকটা খুবই সুন্দর, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
জি,
দেখেন পুরো দোকানটাতে কিন্তু ঘড়ি, তারপর মেটালের সিনারি সবকিছুতে ভরপুর।
এই যে একটা আছে ভাই, এই যে আরো সুন্দর, সব ইউনিক, আপনি যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, অনেক সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন দেখেন ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে এটা আছে ছয় হাজার পাঁচশো টাকা করে, পাঁচশো।
ওকে, হুম হুম, যাদের আরেকটু বড় সাইজের দরকার।
এর চেয়ে যদি বড় সাইজ নিতে চাচ্ছে চায় যে ভাই বড় সাইজ লাগবে কাস্টমার সাথে, তাহলে বড় সাইজ দেওয়া যাবে, বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর সুন্দর, একদম দুই হাজার ছাব্বিশের একদম লেটেস্ট কালেকশন।
এটা আছে আট হাজার পাঁচশো টাকা। আসলে যে নিউ জি নিতে
এগুলো এই জানুয়ারি মাসেই কিন্তু আসছে, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন।
জি
কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইয়ের কাছে, ঠিক আছে?
জি
তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় পাইকারি দেওয়া যাবে তো ভাইয়া নাকি?
জি ইনশাল্লাহ পাইকারি দেওয়া যাবে, ইনশাল্লাহ পাইকারি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি নিয়ে ব্যবসা বাণিজ্য।
আমার দ্বারা আবার কিছু কম দামি ঘড়ি আছে, কিছু কম দামি
আচ্ছা আচ্ছা, দেখেন সকলের সাধ্যের মধ্যে কিন্তু ভাইয়াদের কাছে কালেকশন গুলো আছে, ঠিক আছে?
জি অনেক ডিজাইন আছে আপনার ঘড়ি, একটা ডিজাইন আছে সুন্দর আপনার, এই যে অনেক সুন্দর আপনার নতুন সাদা আপনার মেটালের ফুল এবং S S black golden, black golden একটা মডেল আছে আরো সুন্দর আপনার, লাক্সারি, এগুলো অনেক রুম সৌন্দর্য করবে, যাদের আপনার দামি দামি রুম আছে তাদের লাগাতে পারবে, এটা অনেক সুন্দর।
তো একটু হুম হুম হুম, এই যে দেখেন কত সুন্দর। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক গোল্ডের মধ্যে, ওয়াও অনেক সুন্দর। হুম হুম, এটা কেমন প্রাইস এগুলো?
এটা হলো আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
জি আমাদের কাছে আরো কিছু কম দামি ঘড়ি আছে, যেমন এই যে এগুলো আছে একটু লোকাল, এটাও চায় না, এটা ডায়ালটা কাগজের এবং ডায়ালটা তেমন ভালো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাগজের হবে
এটা আছে আপনার তেত্রিশশো টাকা পিস, অনলি তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা, মানে সকলের সাধ্যের মধ্যেই আছে, ঠিক আছে?
হ্যাঁ জি তেত্রিশশো টাকা।
যার যেরকম সাধ্য ওরকম।
এই ধরনের কি সিনারি আছে আপনার তেত্রিশশো টাকা ছোট মেটালিক।
আবার দেখেন এরকম ওয়াল মেটালের মধ্যে ওয়াল সিনারি গুলো কিন্তু আছে দর্শক বন্ধুরা, দেখেন অ্যাভেলেবেল।
জি তারপর আরো কিছু সিনারি আছে আমাদের কাছে, ঘড়ি আছে, যেমন একটা সিনারি আছে আপনার সুন্দর এসএস এবং কালারফুল,
হুম হুম, ওরে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে সিনারি।
এটা আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। জি এগুলোর ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটা আছে পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, দেখেন মেটালের, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো করে না?
হুম পাঁচশো জি জি।
ওকে, চমৎকার কালেকশন,
আরো আছে ভাইজান, এটা আছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো পদ্ম ফুলের মধ্যে।
জি তারপরে একটা আছে আপনার,
ওকে, এগুলো সাইজ কি হবে খোকন ভাই?
এটা হলো চার ফিট, চার ফিট বাই বিশ ইঞ্চি চওড়া।
চার ফিট বাই বিশ ইঞ্চি চওড়াতে দেখেন।
আপনি মোবাইলও সাইজ জেনে নিতে পারবেন, যার পছন্দ হবে মোবাইলও সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা তো দুই ভাবে ইউজ করতে পারবে এগুলো না?
হ্যাঁ দুইভাবে ইউজ করে, এটা লম্বা দেওয়া যাবে এবং পাতালও দেওয়া যাবে আপনার।
আড়াআড়ি ভাবে এবং লম্বা ভাবে, মানে দুই ভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা,
দেখেন চমৎকার এই ঘড়িগুলো।
ছয় হাজার পাঁচশো। আবার এগুলোর ভিতরে কিছু ঘড়ি আছে ভাই, নর্মাল এই যে ঘড়ি, এই যে কিছু ঘড়ি আছে আপনি বড়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম ডিজাইনের মধ্যে ঘড়ি সহ আছে, ঘড়ি ছাড়াও আছে, ঠিক আছে?
অনেকে অনেক সময় বলে বড় সাইজ চার ফিট দাম কম, কিন্তু আসলে চার ফিট যে কি জিনিস সেটা তো কাস্টমার দেখেন। এটা হলো পাতলা মাল, আর এই যে আমার তিন ফিটের মাল অনেক হেভি মাল, অনেক কোয়ালিটিফুল মাল।
পাতলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে থিকনেসের উপরে বেস করে যে আপনার প্রাইসটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি জি। এটা ডায়ালটা হলো চিকন, আবার এই ডায়ালটা হলো মোটা। হ্যাঁ হ্যাঁ এটা যদি নেন পাঁচ হাজার টাকা পার পিস।
মোটা এবং মজবুত, পাঁচ হাজার টাকা। দেখেন সব প্রাইস, মানে সব ধরনের প্রাইসের মধ্যেও আছে ভাইদের কাছে দেখেন।
অনেক ডিজাইন আছে এটার ভিতরে, সাদা বক্সের ভিতরে। জি জি আবার কিছু বড় ঘড়ি আনছি নতুন কিছু আপনাকে দেখাচ্ছি।
হুম এই যে দেখেন অভাব নাই ভাইয়া, কিন্তু হাঁটতে পারতেছে না, এত কালেকশন দেখেন, আমি ঢুকতে পারতেছি না।
জি জি অনেক, এই যে একটা ঘড়ি আছে মিডিয়াম সাইজ, এই যে যারা বলেন যে ছোট রুমের জন্য বেস্ট, এটা হলো ছোট রুমের জন্য আনা হয়েছে, আপনি অর্ডার করেন দুই হাজার ছাব্বিশের মডেল, এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা করে, পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
জি তারপর আরো কিছু মডেল আছে দেখাই,
ওকে, আচ্ছা দর্শক যারা আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা এলে পেয়ে যাচ্ছেন তিনশো বাউন্ন এবং তিনশো আটান্ন নম্বর শপ।
একটা আছে ভাইজান, এই যে এই যে একটা মডেল আছে আপনার বড় বড় ডাইলে বড় ঘড়ি, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন আরেকটা চমৎকার কালেকশন দর্শক বন্ধুরা দেখেন, এটা কত? নয় হাজার পাঁচশো টাকা।
জি তারপরে একটা এই একটা ঘড়ি আনছি ভাইজান আপনার আনকমন, আদিকালের ঘড়ি, ওই যে চাকা ঘুরে, চাকা ঘুরে, যে চাকা আপনার ঘুরে রোমান সংখ্যা, এটা চাকা ছাড়াও আছে, চাকা সহ দেওয়া যাবে।
ওয়াও, অসাধারণ কালেকশন দেখেন। ও রে দেখেন একদম চাকা ঘোরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, দুই ধরনেরই আছে। হ্যাঁ,
জি এটা চাকা ছাড়াটা হলো আট হাজার পাঁচশো টাকা, আর এটা চাকা সহ হলো দশ হাজার পাঁচশো টাকা যারা নেবেন।
দশ হাজার পাঁচশো আচ্ছা, আট হাজার পাঁচশো এবং দশ হাজার পাঁচশো টাকা।
জি, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, জি জি।
ওকে, চাকা ছাড়া আছে, চাকা সহ কিন্তু আছে দর্শক অবশ্যই।
আবার একটা ঘড়ি আছে আরো সুন্দর আপনার, অনেক ঘড়ি আছে, এই যে ঘড়ি আছে, এই যে সব ইউনিক।
আচ্ছা, এটা কিন্তু আরেকটা চমৎকার একটি ঘড়ি দেখেন, অসাধারণ, মানে দুই ভাবেই ইউজ করতে পারবেন কিন্তু দেখেন।
এটা লম্বা করতে পারবেন, যদি চায় লম্বা করে দিবে, এটা দেওয়া যাবে, দুইভাবে ডায়ালটা ঘুরেই দেওয়া যাবে।
ওয়াও, অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
জি,
আর যারা সরাসরি আসবেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, কারণ ভাইয়ার এখানে অনেক প্রোডাক্ট, ভাইয়া খুঁজে বের করতে সুবিধা হবে।
এই একটা ঘড়ি আছে নতুন কালারফুল, যারা কালারফুল চাচ্ছে, এই যে কালারফুল ঘড়ি আনছি আমি, অনেক সুন্দর বড় পাতার ভিতরে।
হুম, আচ্ছা, বড় পাতার মধ্যে
এটা হলো আট হাজার পাঁচশো টাকা রেট, পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, নাইস কালেকশন। ওকে, অসাধারণ। খোকন ভাই, এরপরে কি দেখবো ভাইয়া?
এরপরে আমি সিনারি দেখাবো, বড় বড় ওয়াল সিনারি দেখাবো, এই যে নতুন কালেকশন, পুরো কাস্টিং এর, পুরো হ্যাঁ কাস্টিং এর ভিতরে পুরো আপনার কাস্টিং মেটাল আপনার অনেক সুন্দর আপনার।
সিনারি দেখেন কত সুন্দর, যদি কাছ থেকে একটু দেখেন কাস্টিং এর মধ্যে না, ওয়াও, লোকটা অনেক সুন্দর। যারা বাসা বাড়ির জন্য, অফিসের জন্য অথবা হল রুমের জন্য নিতে চাচ্ছেন দেখেন সুন্দর একটা।
জি জি, এটার ভিতরে আপনার দুই দুইটা ডিজাইন আছে।
আচ্ছা, সাইজ কতটুকু এটা ভাইয়া?
এটা হলো পাঁচ ফিট, হ্যাঁ জি, পাঁচ ফিট পাই আপনি বাইশ ইঞ্চি চওড়া।
পাঁচ ফিট,
এটা এটা আর্টিস্ট করা আপনার অ্যান্টিকের, অনেক সুন্দর আপনার, কখন ডিসকালার হবে না।
বাইশ ইঞ্চি চড়া হবে। ওয়াও, খুবই সুন্দর। ওকে, আনকমন, সম্পূর্ণ আনকমন।
জি, এইটার এটার প্রাইস হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা।
আমার মনে হয় যে নিবে এটা একটাই হবে তার ঘরে।
জি জি, আর একটা আছে আপনার, আর একটা এটার ভিতরে আছে, আমি দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ইউনিক এবং আনকমন।
জি জি জি, এই যে এই একটা আছে, এই যে কাস্টিং প্লেট টার্কিশ।
এটা হচ্ছে আরেকটার মধ্যে দেখেন, এটা বডিটা কি হবে ভাইয়া?
জি জি, এটা পাঁচ ফিট।
সব সবগুলো তো হালকা ধুলাবালি জমলে আমরা একটু বসে মুছতে পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওয়াশেবল, আপনি পানি দিয়ে মুছতে পারবেন, শুকনো ন্যাকড়া দিয়ে মুছতে পারবেন।
আচ্ছা, কোনো সমস্যা নেই।
এস এস মেটাল কাস্টিং এর আপনার কালারফুল আপনার, এটা হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
হুম, এগারো হাজার পাঁচশো টাকা।
জি, আরো কিছু বড় আমার আইটেম আছে, এই যে একটা লাক্সারি আইটেম, এই যাদের বড় হল রুম দরকার, পাঁচ ফিটের দরকার।
এই যে দেখেন, এটা আরো বড় দেখেন, যাদের বেশি স্পেস দেখেন।
জি, এইটাই যে এস এস মেটালের, কখনো ডিসকালার হবে না, টিনের না।
ওয়াও, এস এস মেটালের মধ্যে দেখেন ডিজাইনটা কত সুন্দর।
জি জি জি, এটা আছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
ওয়াও, অসাধারণ। এটা কেমন প্রাইস? এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এটার ভিতরে আরো একটা ডিজাইন আছে আপনার আরো সুন্দর, যেটা দেখবেন সেটাই কাস্টমারের মন ভরে যাবে ইনশাল্লাহ, অনেক সুন্দর।
হুম, এই যে দেখেন আরেকটা, মানে এক একটার পর এক একটা যেটা দেখি সেটাই ভালো লাগতেছে।
জি জি জি, এটা আছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট।
দেখেন কত সুন্দর। ওয়াও, তেরো হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
জি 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 জি, তারপর একটা আছে সিলভার কালারের ভিতরে, অনেক যে কোনো ওয়ালের সাথে যাবে এটা, যে কোনো ওয়ালের সাথে আপনার নিচে নামো।
ওকে, অসাধারণ। হুম, ওরে দেখেন, যে কোনো ওয়াল এবং যে কোনো কালারের সাথে কিন্তু ম্যাচিং হবে।
জি জি, এটা আছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ ফিট।
বারো হাজার পাঁচশো টাকা পড়বে এটা, পাঁচ ফিট সাইজের।
জি জি, আর একটা আছে ভাইজান, আর একটা বড় মাল আছে ওদিকে, ওদিকে আর একটা বড় মাল আছে, এই যে একটা ডিজাইন আছে ভাইজান, এটা দেখেন সুন্দর এস এস মেটাল, কোনো ডিসকালার হবে না, এন্টিক টাইপের।
ওকে, এগুলো হচ্ছে বড় বড়, যাদের জায়গাটা বেশি, যাদের জায়গাটা বেশি আছে তারা নিতে পারেন। ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইন। হুম,
এই যে নেট সিস্টেম আছে, এটাও পাঁচ ফিটের।
অ্যান্টিক টাইপের। হুম, নেট সিস্টেম।
জি, এটা আছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা প্রাইস কেমন? এগারো হাজার পাঁচশো টাকা।
জি, আরো কিছু সিনারি আছে আমার ওয়ালের সাথে, আমি দেখাচ্ছি।
তো এই যে দেখেন, আমি একটু দেখাই ভাইয়া, একটু ভিতরে যান, দেখান দর্শকদের দেখেন। এই যে দেখেন, হুম হুম,
এই যে একটা আপনার সিনারি আছে আপনার পাঁচ ফিট তিন তিন ফিট চওড়া, যাদের বড় রাউন্ড শেপের, এটা আছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
এটা রাউন্ড, এটা অনেক বড় দেখেন, বারো হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে একটা কালারিং ফুল সিনারি আছে আপনার পাঁচ ফিটের উপরে, এটা আছে আপনার দশ হাজার পাঁচশো টাকা, মাল্টি কালার।
ওকে, হুম, মাল্টি কালারের মধ্যে। ওকে, লাক্সারি আইটেম দেখেন,
তারপরে একটা আছে লাক্সারি আইটেম। জি, একটা সিনারি আছে লাক্সারি।
সাদা গোল্ডের কম্বিনেশনের মধ্যে।
জি,
ওকে, খুবই সুন্দর হবে এটা, দেখেন দেখেন ওয়াও, এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এই যে একটা আছে নতুন কালেকশন, এই যে এগারো হাজার পাঁচশো টাকা, অনলি টু পিস মাল আছে, টু পিস এগারো।
ওকে, এছাড়া কিন্তু ভাইয়ার এখানে এলে বিভিন্ন ধরনের মিরর যেগুলো আছে, এই যে দেখেন বিভিন্ন ধরনের ময়ূর ঘড়ি আছে, অন্য অন্য যে সিনারি আছে, এগুলো কিন্তু আপনারা এখানে দেখে শুনে কিন্তু রিজনেবল প্রাইসে নেবেন, ঠিক আছে।
অনেক কালেকশন আছে, যে একটা সিনারি আছে, বড় বড় মিরর আছে, ময়ূর ঘড়ি আছে। জি জি
এই ধরনের পাতা যারা যাচ্ছেন দেখেন, হ্যাঁ ঠিক আছে, তো এরকম ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ জি,
তো এগুলো অর্ডার করবো কিভাবে ভাইয়া?
এটা অর্ডার করবো সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, দোকান নাম্বার দেওয়া থাকবে, সবকিছু কার্ডে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। হোয়াটসঅ্যাপ ইমো আছে দুটোটাই, আমার এই নাম্বারটাই।
আচ্ছা, কার্ডটা একটু আমি একটু শো করে দিচ্ছি দর্শক বন্ধুদের।
জি
তো আপনারা সরাসরি চলে আসবেন বরিশাল কুকারিস হৃদয় এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে তিনশো বাউন্ন এবং তিনশো আটান্ন, দুইটা শপ ভাইয়ার।
জি
তো যদি এইভাবে চিনে আসতে অসুবিধা হয় স্ক্রিনে ভাইয়াদের নাম্বার থাকবে, ঠিক আছে।
আমি বলে দিচ্ছি,
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা নিউ মার্কেট এসে বা পোস্ট অফিস গেটে এসে ফোন দিলে ফোনটা অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করবেন।
পোস্ট অফিসে।
বাইরের দোকানটা যেহেতু মার্কেটটা বড় মাঝখানে, এই জন্য এখানে কিন্তু নর্মাল নেটওয়ার্কটা থাকে না।
জি
ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
জি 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 জি
এবং যদি কেউ চান আসতে পারবেন না, বাসায় বসে কিনতে কিনবেন, সেক্ষেত্রে কিন্তু নির্ভয়ে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
বাস।
আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নেবেন, ঘরে বসে কিনতে পারবেন।
এবং আরেকটা সুখবর আছে ভাইয়া,
এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন, যারা বিদেশে বসে থেকে নিজের ফ্ল্যাটটাকে একটু লাগিয়ে সুন্দর করতে চাচ্ছেন, তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো কি কথা আছে ভাইয়া?
সর্বোপরি কথা হইলো যারা ঢাকা শহরে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, এবং যে কোনো আইটেম পছন্দ হবে আপনি পাঁচশো টাকা বিকাশ করবেন, বেশি লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা
আর ঢাকার বাইরে যদি কেউ প্রোডাক্ট নিতে চান তারাও পাঁচশো টাকা কিন্তু তাদের ডেলিভারি চার্জ দিতে হবে, দিতে হবে।
ডেলিভারি চার্জ ঢাকার বাইরে যেহেতু ডেলিভারি, কারণ আপনি যে প্রাইসটা দিচ্ছেন এটা হচ্ছে পাইকারি মূল্য, ঠিক আছে, যার কারণে একটু যদি ঢাকার বাইরে একটু কস্টটা ডেলিভারি চার্জ বেশি হয়, সেক্ষেত্রে বাইরে একটু লস হয়ে যায়, ঠিক আছে।
ঢাকার ভিতরে যারা ইনশাআল্লাহ ই করবেন ডেলিভারি চার্জ লাগবে না। জি, পাইকারির মতোই, এই জন্য। হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ।